আজকে এখানে আমাদের সমাবেশ করার কথা ছিল না। নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তির যে সময়কাল চলছে, এই সময়কালে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে দাঁড়াইনি, আমরা কোনো প্রশাসনিক কর্তার বিরুদ্ধে দাঁড়াইনি, আমরা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে দাঁড়াইনি। যে পুলিশ বাহিনী উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে প্রাণ বলিদান দিয়েছিল, যে পুলিশ রক্ত দিয়েছিল বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে, যেই পুলিশ বাহিনী আন্তর্জাতিকভাবে আমাদের প্রাতিষ্ঠানিক সম্মান বৃদ্ধির জন্য জাতিসংঘ মিশনে কাজ করে আমাদের মান উন্নয়ন করেছেন, সেই পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমরা দাঁড়াইনি। আমরা দাঁড়িয়েছি আমাদের সহযোদ্ধার বিরুদ্ধে একজন বিতর্কিত পুলিশ কর্মকর্তার উদ্ধত্তপূর্ণ বিবৃতি বা হুমকির প্রতিবাদে। আমাদের পুলিশ বাহিনী অতীতে বিভিন্ন রাজনৈতিক সরকারের সময়ে কঠিন দুঃসময়ে আমাদের পাশে ছিলেন। একইভাবে এই পুলিশ বাহিনীকেই আমরা আবার দেখেছি দুই হাজার ছয়ের ষোলোই এপ্রিল চট্টগ্রামের বিভাগীয় স্টেডিয়ামে যখন আন্তর্জাতিক একটি ক্রিকেট ম্যাচ চলছিল, আমাদের তিরিশ জন সাংবাদিককে মারাত্মক আহত করেছিলেন বেধড়ক পিটুনির মধ্য দিয়ে। সেই ঘটনা বর্তমান পুলিশ প্রশাসন যদি ভুলে যান চলবে না। সেই ঘটনার প্রতিবাদে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের যে তুমুল তেজস্বী আন্দোলন, সেই আন্দোলনের কারণে পুলিশ প্রশাসন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন চট্টগ্রামের সাংবাদিকদের কাছে। ভুলে গেলে চলবে না, এই পুলিশ প্রশাসনের সাথেও বিভিন্ন দুঃসময়ে কাঁধে কাঁধ মিলিয়ে আবার আমরা কাজও করেছি। কাজেই আজকের এই সমাবেশ থেকে আমাদের সাংবাদিক বন্ধু সহযোদ্ধাদের দাবি শুধু একটাই, আমরা পুলিশের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিকভাবে দাঁড়াইনি, আমরা সেই বিতর্কিত নসিহতকারী পুলিশ কর্মকর্তা হাসিব আজিজ, যিনি কিনা পূর্ববর্তী সরকারের সময়ও দালালি করেছেন বলে আমরা জানি, পূর্ববর্তী সরকারের সময় বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ করে আজকে ফ্যাসিস্ট অভিধা তুলে তুলে ধরে সাংবাদিকদের কোণঠাসা করার যে সামগ্রিক আয়োজন, যে আয়োজন, যে প্রক্রিয়ার অংশ হিসেবে আমার প্রেস ক্লাবকে বেদখল করা হয়েছে, যে প্রক্রিয়ার অংশ হিসেবে সংবাদপত্র জগৎ বা পাড়া খ্যাত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমাদের সমাবেশ করার অধিকারও যেন খর্ব করা হয়েছে। সামগ্রিকভাবে আজকে সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আপনারা জানেন গাজীপুরে আমাদের সহযোদ্ধা তুহিনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গণতান্ত্রিক উত্তরণের যে নব্বই পরবর্তী যে বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষের স্বপ্ন ছিল মুক্তিযুদ্ধের মহান চেতনা, সর্বজনীন যে ঐক্যানুভূতি, বৈষম্যের বিরুদ্ধে যে চেতনা, যে চেতনায় উত্তুঙ্গ রাজপথে ছাত্র জনতা তাদের প্রাণ দিয়েছেন, সেই চেতনা আজকে পর্যন্ত সেই চেতনার সঠিক সড়কে যেন আমরা দাঁড়াতে পারিনি। আমরা নব্বই পরবর্তী আজকের বাংলাদেশ পর্যন্ত যদি চিন্তা করি, সারা বাংলাদেশে অন্তত তিরিশ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। হুমায়ুন কবির বালু থেকে শুরু করে মানিক সাহা থেকে শুরু করে অনেক সাংবাদিক, সর্বশেষ যার শিকার হয়েছেন আমাদের সহযোদ্ধা তুহিন। এরকম একটি পরিস্থিতিতে পবিত্র দায়িত্ব ছিল পুলিশ প্রশাসনের সাংবাদিকদের অভয় দেওয়া, সাংবাদিকদের পাশে দাঁড়ানো। সেই ক্ষেত্রে আমার চ্যানেল টোয়েন্টি ফোরের সহযোদ্ধারা যখন তৃণমূল থেকে পুলিশের দুর্নীতি তুলে এনেছেন, তাদের যে স্বরূপ উন্মোচিত হয়েছে প্রাতিষ্ঠানিকভাবে, সেটিতে চরম বিস্ময় জাগে। আমরা সাধারণত অন্তত গত তিরিশ বত্রিশ বছরের আমার সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সিএমপি প্রশাসন কখনোই কোনো পুলিশ কর্মকর্তা এ ধরনের বিবৃতি দিয়ে সাংবাদিকদের নসিহত করেননি। তিনি চাইলে একটি ব্যাখ্যা দিতে পারতেন সংবাদের, তাও সেখানে তার নিজের স্বাক্ষরিত নয়। সিএমপির যে গণমাধ্যম শাখা রয়েছে, জনসংযোগ শাখা রয়েছে, সেই শাখার সহকারী কমিশনার স্বাক্ষরিত সেই বিবৃতিটি দিতে পারতেন, কিন্তু এখানে পুলিশ কমিশনার স্বয়ং নিজে স্বাক্ষর করে তিনি যেন গণমাধ্যমের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তিনি যেন সাংবাদিকতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তিনি যেন এদেশের মাটি ও মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আজকে আমরা প্রত্যেকটি আন্দোলনে গণমাধ্যমের যে ভূমিকা, তিনি প্রকারান্তরে যেন সেই ভূমিকার বিরুদ্ধে চ্যালেঞ্জ নিয়ে দাঁড়িয়েছেন। আজকে পুলিশ কমিশনার আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনার প্রশাসনকে বলতে চাই, আমরা অন্তত তিরিশ বছর আগে শুনেছি সিএমপির তৎকালীন একজন কমিশনার শহীদুল হক খান, তিনি চট্টগ্রামের প্রত্যেকটি পয়েন্টে সিসিটিভি ক্যামেরা এবং পুলিশ অটোমেশনের প্রস্তাবনা তুলেছেন তুলেছিলেন। আমরা স্বাগত জানিয়েছিলাম। তিরিশ বছর আগের সেই পুলিশের অটোমেশনের স্বপ্ন আজ পর্যন্ত পুলিশের সেই স্বপ্ন বাস্তবায়ন কেন হলো না, সেটি প্রাতিষ্ঠানিকভাবে আপনি জবাব দেন। সেই অটোমেশন যদি চালু হতো, আজকে সড়ক পথে ট্রাফিক পুলিশের কিংবা চাঁদাবাজ পোশাকি লেবাসধারীদের চাঁদা আর থাকতো না। আজকে গণমাধ্যমের কর্মী হিসেবে, সাধারণ সদস্য হিসেবে এবং সাংবাদিক ইউনিয়নের প্রতিনিধি হিসেবে পুলিশ কমিশনার আপনার কাছে জবাব চাই, আপনার প্রশাসনে সেই অটোমেশন কেন চালু হলো না? আমি ইতোমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আপনাদের আর দীর্ঘ ধৈর্য চ্যুতি ঘটাবো না। যারা উপস্থিত হয়েছেন আবারও আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষে এই কথাটুকু বলতে চাই, আর মাত্র আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিলাম। মাননীয় পুলিশ কমিশনার, প্রিয় এই চাটগাঁ শহরের সম্মানিত পুলিশ কমিশনার, আপনার বক্তব্য প্রত্যাহার করবেন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনার প্রাতিষ্ঠানিকভাবে এই বক্তব্য প্রত্যাহারের কোনো উদ্যোগ না দেখি, আপনার বিরুদ্ধে অতীতের মতো চট্টগ্রামের সাংবাদিক সমাজ সর্বস্তরের একতাবদ্ধ হয়ে সংগ্রামী কর্মসূচি ঘোষণা করা হবে। সাথী বন্ধুরা, আরেকটি কথা আপনাদের উপস্থিত রেখে বিনীত অনুরোধ জানাতে চাই, যেই সাংবাদিক সহযোদ্ধারা আমাদের প্রেস ক্লাব দখল করেছেন, সেই সাংবাদিক সহযোদ্ধারা কেউ কেউ ইতিমধ্যেই তাদের সামাজিক মাধ্যমে নিজেদের আইডিতে ঘোষণা দিয়েছেন, পুলিশ কমিশনার আমাদের সাথে উদ্ভূত পরিস্থিতিতে সাংবাদিকদের সাথে আলোচনা করতে চান। তো মান্যবর নেতারা, আপনারা গদিনসীন হয়ে সেই আলোচনার উদ্যোগ নিন। সেই আলোচনায় আমাদের ভুক্তভোগী সহযোদ্ধা এবং বিক্ষুব্ধ সহযোদ্ধাদের কথা শুনুন। আমি বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, প্রেস ক্লাব যারা দখল করেছেন, যারা নিজেদের এখন হর্তাকর্তা বলে ভাবছেন, আপনারা এই একটি পরিস্থিতিতে আমাদের ইজ্জত হরণ করার মতো, আমাদের সাংবাদিকতা হরণ করার মতো পরিস্থিতিতে আপনারা আজকে নীরব কেন? আপনাদের প্রাতিষ্ঠানিকভাবে কোনো বক্তব্য বা ব্যাখ্যা নেই কেন? চট্টগ্রামের সাংবাদিক সমাজ এই সময়গুলোকে মনে রাখবে এবং অচিরেই আপনারা জানেন আমাদের এখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কোনো ভিন্নতা আমরা কখনোই রাখি নাই। যখনই আমাদের অধিকারের প্রশ্ন এসেছে আমরা যুথবদ্ধভাবে আন্দোলন করেছি। আজকের এই কঠিন দুঃসময়ে বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ যখন আশঙ্কাপূর্ণ, গণতান্ত্রিক উত্তরণের পথ যখন এই ধরনের অপরিণামদর্শী প্রশাসনিক উদ্যোগের কারণে প্রশ্নবিদ্ধ, তখন আমাদের অপর অংশের যে বন্ধুরা নিজেদের দাবি করেন নেতা, তাদের অনুরোধ জানাবো এই সাংবাদিকতার অধিকার হরণকারী এই উদ্যোগের বিরুদ্ধে আপনারাও কথা বলুন এবং প্রয়োজনে যুথবদ্ধ আন্দোলনের শুভ সূচনা করুন। আপনাদের সবাই সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে অবিলম্বে এই বক্তব্য পুলিশ কমিশনারের ধৃষ্টতাপূর্ণ বিবৃতি প্রত্যাহারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা, সবার জন্য শুভকামনা।